একজন সফল উদ্যোক্তা হতে গেলে যে গুণাবলীগুলো আপনাদের মধ্যে অবশ্যই থাকতে হবে: আত্মবিশ্বাস, স্বাধীনচেতা মনোভাব, উদ্যম, সাংগঠনিক দক্ষতা এবং সাহস, অধ্যবসায় ও সংবেদনশীলতা, একাগ্রতা এবং নমনীয়তা। এরপরে যেটি থাকতে হবে অবশ্যই উদ্যোক্তা হিসেবে সৃজনশীলতা থাকতে হবে আপনাদের ব্যবসায়ী উদ্যোক্তাদের ভিতরে। উদ্ভাবনীয় শক্তি এবং কঠোর পরিশ্রম করার মানসিকতা থাকতে হবে একজন উদ্যোক্তা হিসেবে। ঝুঁকি গ্রহণের ক্ষমতা এবং নেতৃত্বদানের যোগ্যতা থাকতে হবে একজন উদ্যোক্তা হিসেবে, ব্যবসায়িক উদ্যোক্তা হিসেবে আপনাদের ভিতরে। পুঁজি সংগ্রহের ক্ষমতা, কৃতিত্ব অর্জনের আকাঙ্ক্ষা, চ্যালেঞ্জ গ্রহণের মানসিকতা, ব্যর্থতা হতে শিক্ষা গ্রহণের মানসিকতা, এই গুণাবলী আপনাকে সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে যাবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা এই গুণাবলীগুলো অর্জন করে আপনারা আপনাদের ব্যবসাটি সফলভাবে পরিচালনা করতে পারলে, আপনারা ধৈর্য সহকারে যারা নতুন উদ্যোক্তা হিসাবে নতুন ব্যবসা প্রতিষ্ঠান দিতে চাচ্ছেন, তারা একজন উদ্যোক্তা হিসাবে এই গুণাবলী অর্জন করে আপনারা আপনাদের ব্যবসাটি সফলভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন।